জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম। খাদের কিনারায় দেশের অর্থনীতি, ইইউ এর কড়া চিঠি, awami league ছাড়া নির্বাচন করলে বন্ধ হবে জিএসপি সুবিধা, বারো শতাংশ শুল্কের খড়গ, থমথমে গণভবন, দিশেহারা ডক্টর ইউনূস। এরপরে জানিয়ে দিব তারেক রহমানের কপালে ভাঁজ, awami league ভারত জামায়াত কি তবে এক টেবিলে, বিএনপির জন্য কি ভয়ঙ্কর সময় আসতে চলেছে? আরও থাকবে লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত বাংলাদেশের নির্বাচন স্থগিতের আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা। এবং সবশেষে জানিয়ে দিব জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে বগুড়ায় জাতীয় পার্টির কার্যালয় দখল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের অর্থনীতির জন্য আজ এক মহাপ্রলয়ঙ্কারী সংবাদের দিন। বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে যখন চারদিকে টালমাটাল অবস্থা, ঠিক তখনই ব্রাসেলস থেকে এলো এক বিস্ফোরক চিঠি। ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট জানিয়ে দিয়েছে, awami league এর মতো বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, তবে বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য দেওয়া সবকিছু কিন্তু অস্ত্র নয় বা ইবিএ প্রকল্পের আওতায় শুল্কমুক্ত সুবিধা জিএসপি প্রত্যাহার করা হবে। এই চিঠির পর গণভবন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত বিরাজ করছে পিনপতন নীরবতা। তবে কি রাজনৈতিক জেদের মাসুল দিতে হবে দেশের কোটি কোটি পোশাক শ্রমিকদের? কেন এই সুবিধা বাতিল বাংলাদেশের জন্য মরণফাঁদ? বর্তমানে বাংলাদেশ ইউরোপের বাজারে শূন্য শতাংশ শুল্কে পণ্য রপ্তানি করে। যদি জিএসপি সুবিধা বাতিল হয়, তবে রাতারাতি বারো শতাংশ শুল্ক গুনতে হবে রপ্তানিকারকদের। এর অর্থ হল বাংলাদেশের পোশাক বিশ্ববাজারে তার প্রতিযোগিতামূলক ক্ষমতা হারাবে। ইইউ এর প্রতিবেদনে দাবি করা হয়েছে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া জিএসপি এর শর্ত অনুযায়ী সুশাসন ও মানবাধিকার রক্ষা করা সম্ভব নয়। পেন্টাগন ও ব্রিটিশ এমপিদের চিঠির পরই ইইউ এর এই অর্থনৈতিক চাপ কি তবে ইউনূস সরকারের পতনের প্রথম ধাপ? চিঠিটি পাওয়ার পর যমুনার অন্দরে দীর্ঘ বৈঠক করেছেন ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা মণ্ডলী। পররাষ্ট্র উপদেষ্টা অসহায়ের মতো বলছেন, বাণিজ্য আর রাজনীতি আলাদা হওয়া উচিত, কিন্তু ইইউ এর অবস্থান অনড়। awami league বিহীন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে তাকে স্বীকৃতি না দেওয়ার পাশাপাশি অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার যে সংকেত লন্ডন ও ব্রাসেলস দিচ্ছে, তার সমালোচনার শক্তি কি এই অনির্বাচিত প্রশাসনের আছে? লাখ লাখ শ্রমিকের রুটি রুজি নিয়ে এই জুয়া খেলা কি দেশ মেনে নেবে? অর্থনীতি ধ্বংস করে কি কোনো সরকার ক্ষমতায় টিকে থাকতে পেরেছে? ইইউ এর এই হুঁশিয়ারি কি তবে নির্বাচন স্থগিতের ইঙ্গিত? দাবার চাল উল্টে গেল, awami league ভারত জামায়াত কি তবে একজোট? তারেক রহমানের স্বপ্ন ভেস্তে যাচ্ছে।
আসন্ন নির্বাচনে বিএনপির জন্য মহা বিপদ ডেকে আনল। কি হতে যাচ্ছে পর্দার আড়ালে তা নিয়ে থাকবে প্রতিবেদন। বাংলাদেশের রাজনীতিতে চিরশত্রুর কি তবে মিলন হতে যাচ্ছে? বাংলাদেশে বসে যখন তারেক রহমান বারো ফেব্রুয়ারির নির্বাচনের পর ক্ষমতার মসনদে বসার চূড়ান্ত ছক আঁকছিলেন, ঠিক তখনই দিল্লি আর ঢাকা থেকে আসা এক খবর তার কপালে গভীর দুশ্চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। বিশ্বস্ত সূত্রগুলো দাবি করছে, awami league এবং জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের মধ্যে ভারতের মধ্যস্থতায় এক বিশেষ লিয়াজও শুরু হয়েছে। যে জামায়াতকে বিএনপি তাদের অপরিহার্য মিত্র ভাবত, সেই জামায়াতই কি তবে এখন বিএনপির হাত ছেড়ে নতুন কোন সমীকরণের পথে? কেন এই অস্বাভাবিক মেরুকরণ? ভূরাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারত কোনোভাবেই বাংলাদেশে একটি উগ্রবাদী বা অনিয়ন্ত্রিত শাসন দেখতে চায় না। অন্যদিকে ডক্টর ইউনূসের ম্যাটিকুলাস প্ল্যান এবং এনসিপির বিশৃঙ্খলায় বিরক্ত ভারত এখন awami league কে মূল ধারার রাজনীতিতে ফেরানোর পাশাপাশি জামায়াতকেও একটি নিয়ন্ত্রিত রাজনৈতিক শক্তি হিসেবে পাশে পেতে চায়। জামায়াতের নিবন্ধন ফেরানো এবং awami league নেতাদের বিরুদ্ধে করা ভুয়া মামলা প্রত্যাহারের যে প্রক্রিয়া শুরু হয়েছে, তার নেপথ্যে কি তবে দিল্লি সেই মাস্টার প্ল্যান? এই ত্রিমুখী আতাত সফল হলে বিএনপি কি তবে আবারও রাজনীতির আস্থা করে ছিটকে পড়বে? বিএনপি এখন দিশেহারা। একদিকে রাজপথে awami league এর তৃণমূলের সক্রিয়তা বৃদ্ধি, অন্যদিকে দীর্ঘদিনের মিত্র জামায়াতের রহস্যময় নীরবতা। সব মিলিয়ে তারেক রহমান এখন খাদের কিনারায়। যদি awami league, ভারত, জামায়াত এক টেবিলে বসে একটি অংশগ্রহণমূলক ফর্মুলা বের করে ফেলেন, তবে বিএনপির ভোট বর্জনের ডাক কেবল একাকী অরণ্যে রোদনে পরিণত হবে। বারো ফেব্রুয়ারি নির্বাচনে কি তবে বিএনপির জন্য শেষ পেরেক হতে যাচ্ছে? লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন স্থগিতের আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা। বাংলাদেশে দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের সময় বিপুল পরিমাণ অস্ত্র লুট হয়েছিল বিভিন্ন থানা ও অস্ত্র ভান্ডার থেকে। সেই সব অস্ত্র পুরোপুরি উদ্ধার না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন স্থগিত রাখার আর্জি জানিয়ে সেদেশের হাইকোর্টে মামলা দায়ের করেছেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। মামলায় দাবি করা হয়েছে, লুট হওয়া অস্ত্র উদ্ধার না হলে নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করা অসম্ভব। ভোট যত এগোবে ততই হিংসার আশঙ্কা বাড়বে বলে মামলায় আবেদনকারী উল্লেখ করেছেন। দু হাজার চব্বিশে জুলাই অগস্ট মাসে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সংগঠিত গণ অভ্যুত্থানের সময় বেশ কিছু থানা ও অস্ত্রাগার থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র লুট করে করে নিয়ে যায় দুষ্কৃতকারীরা। এর সামান্য পরিমাণে এখনও পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনী উদ্ধার করতে পেরেছে। লুট হওয়া আগ্নেয়াস্ত্রের সঠিক পরিমাণ বাংলাদেশ সরকার কখনোই জানায়নি। তবে সরকারের একাধিক সূত্র থেকে জানা গিয়েছে, প্রায় সাত হাজারের মতো আগ্নেয়াস্ত্র লুট করে পালিয়ে যায় জেলখানার বন্দী এবং থানার গরাদে থাকা আসামিরা। এছাড়া কয়েক লক্ষ বুলেট লুট করেছে দুষ্কৃতীরা। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে খুন খারাপি বেড়ে যাওয়ার পেছনে লুট হওয়া অস্ত্র একটি বড় কারণ বলে মনে করা হয়। শুধু অস্ত্র লুট নয়, বরং বহু বিপজ্জনক দুষ্কৃতীও ওই সময় জেল থেকে পালিয়ে গিয়েছে। পলাতকদের মধ্যে জঙ্গি সংগঠনের লোকজনও আছে। মামলায় অভিযোগ করা হয়েছে, অস্ত্র উদ্ধারে সরকার এবং সরকারের বাহিনীগুলি যথেষ্ট তৎপরতা দেখায়নি। মামলায় পার্টি করা হয়েছে বাংলাদেশ সরকারের মন্ত্রী পরিষদের সচিব, স্বরাষ্ট্র সচিব, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সচিব, নির্বাচন কমিশন এবং পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালককে। জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে বগুড়ায় জাতীয় পার্টির কার্যালয় দখল। বগুড়ায় জাতীয় পার্টির জেলা কার্যালয় দখল করে সেখানে ব্যানার ঝুলিয়েছেন নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া একদল মানুষ। এ সময় জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে স্লোগান দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, সকালে একটি দল জাতীয় পার্টির কার্যালয়ের সামনে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা সেখানে আগে টাঙ্গানো বেগম খালেদা জিয়ার শোকবার্তা সংবলিত একটি ব্যানার খুলে ফেলে। পরে কার্যালয়ের ভেতরে ও বাইরে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের পক্ষে দুটি নতুন ব্যানার টানিয়ে দেয়। কার্যালয়ের ভেতরে ঝোলানো একটি ব্যানারে লেখা ছিল, সংস্কার ও পরিবর্তন চাইলে হ্যাঁ এবং না চাইলে নাতে ভোট দিন। একই ব্যানারে আরও লেখা হয়, সংস্কারের চাবি আমাদের হাতে, দেশের চাবি আমাদের হাতে। বাইরে টানানো ব্যানারে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি সংবলিত গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি এমন বার্তা দেওয়া হয়।